Hello friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমি বিন্দাস আছি। এখন অলমোস্ট কটা বাজে? এখন অলমোস্ট 11:30টার মতন বাজে। আজকে ঘুম থেকে অনেক আগে উঠে গেছি, সকাল 9টায় উঠে গেছি। কারণ আমাদের এই ঘরে যে দরজাটা একটু ঠিক করার ব্যাপার আছে। তোমাদের দেখাচ্ছি দরজাটায় কি প্রবলেম। তার আগে তোমাদের সাথে ইন্ট্রোটা সেরে নিই, না হলে কি করে হবে বলো। কখনো কখনো মনে হয় ইন্ট্রো না দিয়ে তোমাদের কাছে চলে আসি, আবার কখনো কখনো মনে হয় একটু ইন্ট্রোটা দিলে হয়তো তোমাদের সাথে ভালো লাগবে, তাই ইন্ট্রোটা দিয়েই দিলাম। আমি সকালবেলা উঠে বেড ফেড গুছিয়ে মা সকালে সমস্ত কাজকর্ম করে স্নান করে চলে এসেছে। তবে আজকে এত বাজে লেভেল গরম, তোমাদের কি বলবো, মারাত্মক বাজে গরম। তবে বেডটা দেখে মনে হচ্ছে না গোছানো হয়নি, বেডে বসে একটু কাজ করছিলাম, তাই বেডটা এই অবস্থা। এদিকে আমাদের গোপলা বুড়ো অন্ধকার ঘরে ফ্যান চালিয়ে এখন চুপচাপ বসে আছে। মা যেহেতু এখানে ড্রেস চেঞ্জ করেছে সেহেতু ফ্যানটা চালানোই থাকে। এই সময় ও বসে বসে একটু সুন্দর হাওয়া খায়। এই দেখো, স্নান করতে যাবে আর দুষ্টুমি করবে, তাই একটু হাসি হাসি মুখ নিয়ে এখন বসে আছে। চলো একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি বাইরের এই সুন্দর মনোরম বাজে দৃশ্য, মনোরম বাজে দৃশ্য সেটা দেখিয়ে নিয়ে আসি।
এই হচ্ছে বাইরের অবস্থা। মাঝে তো বেশ কয়েকদিন সূর্যি মামা ছুটিতে ছিল, আবার ডিউটি জয়েন করেছে বোধহয়। কথায় আছে না, ভাদ্র মাসের পচা গরম, সেটাই শুরু হয়ে গেছে। যদিও এখনও শ্রাবণ শেষ হতে পারেনি, তবু রেসটা শুরু হয়ে গেছে এখনই। এদিকে মা তুলসী মন্দিরে পুজো সারছে, তবে আজকের আকাশটা দেখে মনে হচ্ছে এই দিগন্তময় নীল আকাশে মেঘেরাও যেন পুজোর তৈয়ারি করছে।
এত বাজে লেভেল গরম, বাইরে কিছুক্ষণ দাঁড়ানোটাই হচ্ছে খুব মুশকিল ব্যাপার। আর রান্নাঘরে তো মানে যেইভাবে খাবার সিদ্ধ হবে, ফ্রাই হবে, আজ মনে হয় সেরকম ভাবে ফ্রাই হয়ে যাব। মারাত্মক লেভেল গরম। হ্যাঁ, যেটা বলছিলাম যে তোমাদেরকে, এই যে আমার এই ঘরটা, মানে ওই ঘরটাতে তো আমি থাকি, এই ঘরটা তো বাবা মার ঘর। এই যে ঘরটা পুরো গোছানোই থাকে, কিন্তু একটু অগোছালো টাইপসের আছে। এই রিসেন্টলি বাবা ঠিক করেছে যে আমাদের এই ঘরটা তো খুব বেশি দিন করা হয়নি, এই ঘরটা নর্মালি থাকবে, বাট ওই দিকের ঘরগুলোকে একটু রং করানো হবে। এই রিসেন্টলি বাবা প্ল্যান প্রোগ্রাম করেছে। তবে চিন্তা ভাবনা করলেই তো হয় না, সেটা এক্সিকিউট করার জন্য অনেক কিছুর দরকার পড়ে। তো সেরকমই চিন্তা ভাবনা হচ্ছে। বৃষ্টিটা একটু কমলে শুরু হবে, তবে বৃষ্টি তো এখন সব সময় এবার করবে করবে করবে, মানে আষাঢ় শ্রাবণ মাসটা তো চলে গেল, এবার আস্তে আস্তে শুরু করা হবে, তখন হবে আমাদের আবার একটা সমস্যার বিষয়। আর এই যে এই দরজাটার না কি প্রবলেম, এই দেখো এই দরজাটা আমরা বন্ধ করতে পারি না, মানে এই একটা প্রবলেম হয়ে থাকে, তাই বন্ধ করতে পারি না। এই দরজাটাকে আমরা কোনোভাবেই কিছু করতে পারছি না। আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই খুব কষ্ট করে এটাকে আটকে রেখে যাওয়ার চেষ্টা করি, কিন্তু এটা ঠিক হয়েছে যে এইখানটা একটা নব লাগিয়ে এটার কোনো একটা ব্যবস্থা করে দিতে হবে, এরকমই কিছু বলা হয়েছে। আজকে সকালবেলা কাঠের যে মিস্ত্রি হয় উনি এসেছিলেন, উনি এসে বললেন না হলে দরজাটা খুলে অনেক কিছু করতে হবে, বলছে দরজাটা পুরো বেঁকে গেছে। তো যাই হোক, আমি বললাম অত কিছু করতে হবে না, বাবাও বললো করতে হবে না, একটা নব লাগিয়ে দিলেই হয়ে যাবে, কারণ বাবার দাবি আমার মেয়ে তো বিয়ে হয়ে চলেই যাবে, তো যখন আসবে তখন দরকার পড়বে, তাছাড়া তো দরকার পড়বে না। এটা হচ্ছে আমার বাবার দাবি, তাই অত কষ্ট খাটনি করে কোনো লাভ নেই। আর বেসিক্যালি পয়সা নষ্ট করে আর জিনিসটাকে নষ্ট করে কোনো লাভ নেই, কারণ একটা নতুন জিনিস একরকম তৈরি করা, সেটাকে কেটে ছিঁড়ে কোনো কিছু করলে সেই জিনিসটা পুরো অন্যরকম হয়ে যায়, সেই জিনিসটা আগের মাহাত্ম্যটা আর কখনোই থাকে না। তো বাবা বলছে না আমি সেটা করতে দেবো না, ওই কোনো রকম একটা নব লাগানোর ব্যবস্থা করা হবে যেন এই ঘর ওই ঘরটা আটকানো যায়। এই তোমাদের কিচেনে নিয়ে আসলাম, তবে আজকে কিচেনের আয়োজনটা একটু অন্যরকম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আমার কাজ সারতে সারতেই, মা কাজ সারতে সারতেই অলরেডি মাথাগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আজকে মাথা দিয়ে হবে এই কচুর তরকারি। মা কচু কেটে সিদ্ধ করে রেখে গেছে। আর আমি তো তোমাদেরকে বলেই যে আমার মা সমস্ত কিছু রেডি করেই রেখে যায়, শুধু আমাকে হাতা খুন্তিটা নাড়তে হয় আর কিছুই না। আর রেসিপিটা মাথা থেকে কখনো কখনো বের করতে হয় যদি এক্সপেরিমেন্ট করতে চাই। দেখো পেঁয়াজ কুচিয়ে রেখে গেছে, টমেটো দুপদ রান্না হবে সেটা কুচিয়ে রেখে গেছে, এখানে রসুন আদা সমস্ত কেটে রেখে গেছে, এখানে ক্যাপসিকাম পেঁয়াজ রেখে গেছে। কারণ বাবা একটুখানি পনির এনেছিল সেই স্যাটারডেতে, সেই পনিরটা কিছুটা রয়ে গেছে, সেই পনিরটা একটু মা বললো ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে রান্না করে রাখিস, অনেকদিন ধরেই মার ইচ্ছা ছিল। আর বাবা আজকে নিয়ে এসছে এই দেখো এই বেলে মাছ। আমি যে চুলের সেরামটা ইউজ করি না সেটা বেশ কয়েকদিন ধরে শেষ হয়ে গেছে, তো ওটা আমার খুব নেসেসারি সেরামটা ইউজ করার। তা কিছু কিছু জিনিস মা আজকে আবার জোগাড় করেছে, আজকে তৈরি করবে দেখে। ফুল তো আমাদের বাড়ি ক্রাইসিস ছিল দেখে এতদিন মা পাচ্ছিল না, আজকে যে জবা ফুল রেখেছে, এখানে রেখেছে এই যে তুলসী পাতা, এখানে রেখেছে কারি পাতা না নিম পাতা, সরি। আমাকে কারি পাতাটা আনতে যেতে হবে, কারণ কারি পাতাটা আমাদের বাড়িতে গাছ নেই, ওইদিকে ছোট পিসির জমির ওইখানটাতে গাছ রয়েছে, তো ওটা আনতে যাব। তো চুলে একটু তেল দিই, কারণ আজকে শ্যাম্পু করতে হবে, তো চুলে তেল না দিলে তেলটা দেওয়া হয় না। রাত্রিবেলা তেলটা মুখে মাখি কিন্তু চুলে আর তেল দেওয়া হয় না, কি অদ্ভুত ব্যাপার। কারণ রাত্রিবেলা প্রত্যেকদিন আমি মুখে তেল মেখে তারপরে ফেস ফেস করি, তাহলে সারাদিনের যে নোংরাগুলো থাকে, মেকআপ করি না বাড়ি থাকলে আর কিসের মেকআপ, এমনিও মেকআপ আমি কমই করি, তবে শ্যুট থাকলে বাইরে গেলে কিছুটাও করি, কিন্তু রাত্রে আমি তেলটা মাস্ট মাখি, তো ভাবি ওটা তো নারকেল তেল দিয়েই করা সমস্ত কিছু দিয়ে আর হার্বালি হয়ে যায়, তো ওটা মুখে মাখাটা বেশি ভালো। আমি কয়েকদিন ইউজ করে দেখি, যদি মনে হয় বেনিফিট কিছু পাচ্ছি তাহলে তোমাদেরকে বলবো। তবে এই যে অতিরিক্ত গরম পড়ায় আবার দুটো শিং গজিয়েছে মাথায়, এই যে দুখানে, মানে মনে হয় না আগে আমরা বলতাম না ঠোকা দিলে শিং গজায়, সেম জিনিস দেখো দুটো একদম দুই এইখানে শিং গজিয়েছে। মুখে ভগবানের ইচ্ছায় মশা এখন আমাকে ভালোবাসা একটু বন্ধ করেছে, তবে গালের এই দাগগুলো আমার এখান থেকে যাবে না, ডিসাইড করেই নিয়েছে, তো তাকে আর আমি তাড়ানোর চেষ্টাও করছি না। তাড়ানোর চেষ্টা করে করে আমি ফেড আপ হয়ে গেছি। তবে ভাবলাম এটার মতনই ছেড়ে দিই। ও যদি মনে করে যে আমাকে ছেড়ে যাবে, আমার ভালোবাসা থেকে বেরিয়ে অন্য কারোর ভালোবাসাতে যেতে পারবে তো যাবে, না হলে আমাকে ভালোবেসে আমার কাছেই থাক, এটাই আমার মনে হয়। কারণ বেশি এগুলো নিয়ে না আমি মাঝে দিয়ে একদম মানে ডিপ্রেসড হয়ে গেছিলাম যে গালে এরকম দাগ এই সেই, স্বাভাবিক মুখে চুল এগুলো আমাদের খুব যত্নের একটা জিনিস, এইসব জায়গায় কিছু হলে খুব কষ্ট হয়। আমার তো বেসিক্যালি খুব কষ্ট হয়, নিজের তো হয়, আমি যখন বাইরে বেরিয়ে কাউকে দেখি না আমার সত্যি খুব খারাপ লাগে যে মানে ওটাই তো আমাদের নিয়ে গর্ব করার জিনিস যে মুখটা একটুখানি সুন্দর করে সাজুগুজু সব কিছু করে, মুখের মধ্যেই দাগ হয়ে থাকলে কেমন বাজে লাগে বলো তো, তারপর চুলটা যদি ঠিক না থাকে কেমন অদ্ভুত লাগে বলো তো। কিন্তু ওই যে এইগুলোই নষ্ট হওয়ার জন্য এই দুটো জিনিসই আমরা পাই, আর কি করা যাবে, কিছু করার নেই। না কেন আজ জানো তো একটা জিনিস দেখাই তোমাদের, এই দেখো আজ আবার এই যে একটু দেখা দে, আজ আবার এই যে দেখতে পাচ্ছ সাইজটাকে, কইটুকুনি সাইজ, এই যে আজকে আবার ধরা পড়েছে। এবার ভাবো আমরা কিসের সাথে থাকি, মানে এমন দেখলে সবাই ভাববে আমরা যথেষ্ট নোংরার সাথে বসবাস করি, কিন্তু বিশ্বাস করো এত নিট অ্যান্ড ক্লিন থাকার পরেও এনারা আমাদের পিছু ছাড়বে না, কোনোভাবেই পিছু ছাড়ছে না। মানে বড়টাকে দিয়ে আসার পর কোথার থেকে ছোট ছোট বাচ্চাগুলো চলে আসে। কালকে একটা ধরা পড়েছে, তোমাদের দেখিয়েছি, আবার আজকে একটা।
মাছের মাথা দিয়ে কচুটা প্রায় শেষের পথে। কড়াইতে তেল গরম করে গোটা জিরে কাঁচা লঙ্কার ফোড়নের গন্ধ ছাড়লে অল্প পেঁয়াজ হালকা বাদামি ভেজে তাতে কচু দিয়ে ভালো করে লাল লাল করে ভাজা ভাজা হতেই টমেটো লঙ্কার পেস্টটা দিয়ে কষিয়ে ভালো করে মশলা হিসাবে বিরিয়ানি মশলা, স্বাদের জন্য নুন আর রঙের জন্য হলুদ দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে জল দিয়ে একটু মাখা মাখা করে তৈরি করে নিয়েছি। ব্যাস এবার নামিয়ে নিচ্ছি, কারণ পরের রান্নার আবার তোড়জোড় শুরু করতে হবে তো।
ব্যাস, তেল গরম হতেই সেই একই গদবাঁধা ফোড়নের গল্প। এবার যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা তেলে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষতে থাক। টমেটো, রসুন, লঙ্কা, নুন দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা ঘুরিয়েছি যেন পেঁয়াজগুলো পুরো ঘেটে না যায়। মশলায় বিরিয়ানি মশলা আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে সেটা ভালো মতন ফুটে গেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার ঝোলের সাথে মাছগুলো ফুটে ভালো মতন মাখো মাখো হলে উপরে ধনেপাতা ছিটিয়ে নামিয়ে নেবো। এই মাছে না একটু ধনেপাতা দিলে খেতে ভালো হয়।
মাথায় তেল দেবো 12:30টার থেকে ভাবছি, এই ফোন করছে, ও ফোন করছে, সে ফোন করছে, করতে করতে সেটা আর হলোই না। 12:30টার সময় দেওয়া, সেটা দিয়ে সারলাম হচ্ছে 1:10 এরকম। তাহলে আমার স্নান করতে কেন দেরি হবে না? এবার তেলটাতে একটা ঘন্টা অ্যাটলিস্ট রাখবো, তারপরে তো ধোবো। কি যে মানে বলবো, আর কিছু বলার নেই। এদিকে মা এসে মায়ের কাজকর্মতে লেগেছে, যা কাজকর্ম মা ভেবেছে আজকে রান্না বান্না হয়ে গেছে, হয়ে যাওয়ারই কথা ছিল, কিন্তু ওই যে বললাম যে একটার পর একটা কিছু এসেই যাচ্ছে, সেটা আর হলোই না। আর এদিকে আমি বসিয়েছি পনিরের ভুজি, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সব দিয়ে ভালো করে ওটাকে ভাজা ভাজা করে তার মধ্যে একটু ধনে জিরে আর গরম মশলার গুঁড়ো দিয়ে, নুন তো নর্মাল থাকবেই, তারপর পনিরগুলোকে একদম গ্রেট করে এর মধ্যে দিয়ে দিয়েছি। অনেকদিন থেকেই ভাবছি পনির ভুজি খাবো, পনির ভুজি খাবো, কিন্তু পনির তো আমাদের বাড়িতে আসে এমন দিন, সেটা হচ্ছে নিরামিষের দিন, তাই এইসব খাওয়ার সুযোগ খুব একটা হয় না, পনির ভুজি এইসব। তো আজকে যখন সুযোগ হয়েছে আছে, সেটাকে এক্সিকিউট করাই ভালো। অ্যাকচুয়ালি মানুষ মানে সবার ঘরে কি হয় সেগুলো প্রিজার্ভ থাকে, আমাদের ঘরে সেরকম কিছু থাকে না। আমাদের দিনের দিন সেটা বাজার করে আনা হয়, সেটাই রান্না করা হয়। তাই সন্ধেবেলা ইচ্ছা থাকলেও ধরো চিকেনের কোনো রেসিপি বা চিকেনের ফ্রাই বা কিছু, এগুলো আর আমার পক্ষে পসিবল হয় না বানানো। মাটির তেলটাই দিয়েছি, কিন্তু সবটা লাগেনি, রেখে দিতে হবে, কারণ এতটা তেল ইউজ করা যাবে না। মাছ ভাজার তেল যতটুকু রাখা ততটুকু রেখে করে ওটা তুলে রেখেছি। তুই খেয়েছে ভাব কি অবস্থা। কালকে শোন কি হয়েছে, 3টের সময় ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে বলছে কি খিচুড়িটা একটু খেয়েটাই ঘুমাই, খিচুড়ির জন্য মনে হয় ঘুম আসছিল না। 3-4টা ছিঁড়ে দে, তুই ছেড় না। না এটা একটু বেশি হয়ে গেল। তুই এখান দিয়ে কোথা দিয়ে যাবি? এই জঙ্গলের ভেতর দিয়ে যেতে পারবি? কি অবস্থা! আমাদের এই গেট জন্মে কোনোদিনও বন্ধ হবে না। একটুখানি কারি পাতা ছিঁড়তে বলেছি, দেখো এতটা বড় কারি পাতা ছিঁড়ে দিয়েছে। প্রত্যেকবার এতটা কারি পাতা ছিঁড়ে দেয়, কারি পাতাটা নষ্ট হয়।
এই বসলাম খেতে। আজকে অনেক লেট, মাথায় শ্যাম্পু করে আসতেই অনেক লেট হয়ে গেছে, যেহেতু মাথায় তেলটা দেরি করে দিয়েছি, তো শ্যাম্পু করে আসবো, তারপরে তো খাবো। ঠাকুর টাকুর দিয়ে আসলাম, খেতে বসলাম। আজকে রান্না কি কি হয়েছে তোমরা তো জানোই, বেলে মাছের ঝাল, এখানে হয়েছে একটা কচু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, শসা তো আমার লিস্টে থাকেই, লেবুও থাকে, আর কালকে ডাল ছিল, মা ওটাকে শুকিয়েছে, আর এখানে দই। সেরাম বানানোর জন্য সব থেকে ক্রাইসিস ছিল হচ্ছে এতদিন জবা ফুল, আর আজকে কত জবা ফুল পেয়েছে দেখো, এই যে আজকে সব থেকে বেশি জবা ফুলই রয়েছে। তো মাকে বললাম একটু বেশি করেই বানিয়ে রাখবা, তাহলে আমার সুবিধাই হবে। আর ভালোই হয়েছে, কারি পাতাও অনেকটা আছে, শুধু জবা ফুলের কিছু পাতা দরকার, ব্যাস। এই দেখো বাড়িতেই সবকিছু আছে, শুধু সংগ্রহ করে সবকিছুকে ঠিকঠাকভাবে একটুখানি গুছিয়ে গাছিয়ে তৈরি করে মাখবো, তা নিয়েও আমার কত ল্যাদ।
এখন প্রায় 7টা মতন বাজে, আমি ঘুম থেকে উঠে বসলাম কফি নিয়ে, এখন বসবো কাজে। তবে সকাল হোক আর বিকেল, ঘুম থেকে ওঠার পর আমার নিজেকে প্রসেস করতে কিছুটা সময় দিতে হয়। বেশ কয়েকদিন ধরে আবার মাই কফিটা বানিয়ে দিচ্ছে, মানে মার কাজ মার হাতে হ্যান্ড ওভার হয়েছে এই আর কি। আজ নতুন একটা কাজ লিস্টে অ্যাড হয়েছে, ফ্যান মোছাটাই মা একমাত্র কাজ যেটা করে উঠতে পারে না, কারণ ভয় পায় চেয়ারে দাঁড়িয়ে করতে হবে, যদি পড়ে যায় তবে তো আর রক্ষে নেই। এমনিই ব্যথার জ্বালায় তার পাগল পাগল অবস্থা। ওই ঘরেরটা ঝুল ঝাড়ুনি দিয়ে পরিষ্কার করে খুব সমস্যায় পড়েছিল, তাই এটার জন্য আর রিস্ক নেয়নি। আমার কাজ শেষের পরে মায়ের কাজ হবে শুরু। আজ মা বেচারা একটুও রেস্ট পাবে না, এই সময়টা মা একটু রেস্ট নেয়।
বাজে অলমোস্ট 9:45, আর এখন আমার যা হালাত, যদি আমি স্নান করতে না যাই তাহলে একদম পারবো না। এই দেখো হাত পায়ে হাত ময়, মুখটা পুরো একদম ঘেমে জল হয়ে রয়েছে, কারণ ফ্যানটা বন্ধ ছিল, আর যা গরম অসহ্য লেভেল, মানে কি বলবো আর কিছু বলার নেই। আর পুরো গা হাত পা তো একদম নোংরাতে একদম চিটচিট করছে, একদম ধুলোগুলো একদম এরকম করে পড়েছে, যার কারণে ওই ঘরটাতে না ফ্যানের স্পিডটা একটু কমে গেছে। এই ঘরেও সেম প্রবলেম ছিল কিছুদিন আগে, ফ্যানটা একদম জোরে ঘুরছিল না, কিছু হচ্ছিল না। তারপরে আমি রুডিদের বাড়ি যাওয়ার পর মা এই ঘরের ফ্যানটাকে একটু একদিন ক্লিন করেছে, যেদিন ক্লিন করেছে তারপর থেকে ফ্যানটা পুরো দৈত্যের মতন ঘোরে। আজকে থেকে মেবি ওই ফ্যানের স্পিডটাও ঠিক হয়ে যাবে। মা একটু ফ্যানটা চালিয়ে দেখো একবার ঠিক আছে নাকি। হ্যাঁ সেটাও ঠিক, এই ধুলোটা না গেলে কিছু করা যাবে না। আমি স্নানটা সেরে আসি, গাটা চিটপিট করছে।
মানে আজকেই মাথায় শ্যাম্পু করলাম, আর আজকেই আবার ফ্যান পরিষ্কার করার কথা মায়ের মনে পড়লো, কারণ ওই ঘরে বেডশিটটা অনেকদিন হয়ে গেছে, তুলতে হবে, কিছু উপায় নেই।
স্নান সেরে এসে দেখি মা বাকি পরিষ্কারের কাজটা সারছে। তবে আজ আর ভিডিওটা বেশি দেরি করছি না, আজ এখান থেকে এই ভিডিওটা শেষ করছি। কাল একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও কেমন লাগলো। তবে আজকের মতো টাটা।